হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজ আমরা যাচ্ছি টিম MBC রসের ট্যুরে। আর সেই রসের আমাদের গন্তব্যস্থান হচ্ছে বাবুড্যাং। আর আমরা বারোঘরিয়া বাজার দৃষ্টিনন্দন পার্ক থেকে আমরা এই আমাদের যাত্রা শুরু করি। আর আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর সারিবদ্ধভাবে আমাদের বাইকাররা বাইক রাইড করে সেখান থেকে বের হচ্ছে। আর আজকে শুধু আমাদের রসের ট্যুর না, আমাদের একটি সুন্দর সুশৃঙ্খল মর্নিং রাইডের জন্যই আমরা এই ট্যুরটার আয়োজন করেছি। আর আমরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে বাইক রাইড করব। আর দেখতে দেখতে আমরা শহরের মধ্যে ভিতরে চলে এলাম। আর সকালের ওয়েদারটা শহরের সেই অসাধারণ নিরিবিলি পরিবেশে আমরা যাচ্ছি সেই বাবুড্যাংয়ের উদ্দেশ্যে। আর বাইকারদের একটি সচেতনমূলক কথা বলি যে বাইকাররা অবশ্যই আপনারা সার্টিফাই হেলমেট ব্যবহার করবেন বাইক রাইড করার সময়, এবং প্রয়োজনীয় সেফটি গিয়ার অবশ্যই ব্যবহার করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই সাথে রাখবেন। আর আমরা বাইক রাইড করতে করতে চলে এলাম অবশেষে বরেন্দ্র এলাকার কি সুন্দর অসাধারণ একটি রাস্তা। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো খেজুরের গাছ। আর আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থান খেজুরের রসের স্পটে। আর সেখান থেকে আমরা সবাই সবার ইচ্ছা মতো রস খেলাম। আর রস খাওয়ার পর আমাদের পরবর্তী ইভেন্ট হচ্ছে লটারি। আর লটারির পরে আমাদের কিছু সিনিয়র ভাইদের বক্তব্য শোনার পর আমাদের নাস্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে আজকের মতো একটা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। এই শীতের সকালে অনেকে হয়তো ঘুমিয়ে থাকে, কিন্তু টিম MBC-র আহ্বানে সকলে সাড়া দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। এবং সকলের প্রতি একটা পরামর্শ থাকবে যে শীতের সকাল এবং শীতের দিন বিশেষ করে রাস্তাঘাটে বাইক রাইড করার সময় যাতে সবাই নিরাপত্তার সাথে হেলমেট পরিধান করে।
ধন্যবাদ জানাই আমাদের অফিসিয়াল মেম্বার রাসেল ভাইকে, সুন্দর একটি বক্তব্য আমাদের মাঝে উপস্থাপন করেছেন। আর আমরা সেখান থেকে চলে আসবো আমাদের চাঁপাইনবাবগঞ্জের সার্কিট হাউসের সামনে। আর আমরা যাব এখন সার্কিট হাউসের সামনে। আমরা কিছু ফটো সেশন করার পর আমরা সেখান থেকে চলে যাব আমাদের সকালের নাস্তা করার জন্য সাগর হোটেল শান্তিপুরে। আর সেখানে আমাদের সকালের নাস্তার ব্যবস্থা রয়েছে। তো আসলেই আমাদের এই মর্নিং ট্যুরের যেসব বাইকাররা অংশগ্রহণ করেছিল তাদের সকল সহযোগিতার ফলে আমরা সুন্দর একটি সুশৃঙ্খল একটি রাইড আমরা করতে পেরেছি। আর সেই জন্য জানাই আমাদের টিম MBC-র পক্ষ থেকে সকল আমাদের আজকের এই প্রোগ্রামের বাইকারদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই টিম MBC-র সাথে থাকবেন, তাহলে আপনাদের আমরা পরবর্তীতে এর চেয়ে ভালো আরও কোনো প্রোগ্রাম উপহার দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। তো সকলকেই আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।